আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর জানুন তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। দু হাজার চব্বিশে ভারতে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ঘুরতে এসেছে? দু হাজার চব্বিশ সালে ভারতে সবথেকে বেশি ঘুরতে এসেছে আমেরিকার মানুষেরা। দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ। রামধনুর সবথেকে ওপরে কোন রং থাকে? রামধনুর সবথেকে ওপরে থাকে লাল রং। ভালো করে দেখে বলুন তো এখানে কোন ঋগ্বেদ বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর এত প্রাণীর মধ্যে কোন প্রাণী সবথেকে বেশি ঘুমায়? কোয়ালা নামক একটি প্রাণী আছে, এই প্রাণীটি সবথেকে বেশি ঘুমায়। বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম কোন বেদ থেকে পাওয়া গিয়েছিল? বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদ থেকে। এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক বলুন তো, ছেলে নাকি মেয়েদের মস্তিষ্কের আকার বড় হয়? মেয়েদের থেকে ছেলেদের মস্তিষ্কের আকার বড় হয়। ভারতে জন্মগ্রহণকারী কোন ব্যক্তি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? এই প্রশ্নটির উত্তর অনেকেই জানেন না। উত্তর হবে রোনাল্ড রস। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়। ভারতের কোন শহরে বিখ্যাত গায়িকা লতা মঙ্গেশকরের জন্ম হয়?
লতা মঙ্গেশকরের জন্ম হয় ইন্দোর শহরে। উনিশশো সাতচল্লিশ সালে এক ডলার সমান কত টাকা ছিল? উনিশশো সাতচল্লিশ সালে এক ডলার সমান ছিল তিন টাকা তিরিশ পয়সা। পুরো পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ চীন দেশে বসবাস করে? পুরো পৃথিবীর মোট জনসংখ্যার কুড়ি পার্সেন্ট মানুষ চীন দেশে বসবাস করে। পৃথিবীর কোন দেশকে সাপের দেশ বলা হয়? ভারত, বাংলাদেশ নাকি ব্রাজিলকে? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? ধন্বন্তরী পুরস্কার দেয়া হয় চিকিৎসা ক্ষেত্রে। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় হীরের খনি আছে? পৃথিবীর সবথেকে বড় হীরের খনি আছে দক্ষিণ আফ্রিকাতে। দর্শক, আপনি কি বলতে পারবেন ভারত কোন দেবতার অপর নাম? ভারত হলো অগ্নিদেবের অপর নাম। কোন দেশেতে সমুদ্রের ওপর ভাসমান শহর আছে? উত্তর কোরিয়া দেশেতে সমুদ্রের ওপর ভাসমান শহর আছে। আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশের নাম কি? আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশের নাম হলো আলজেরিয়া। আচ্ছা বলুন তো, আট বছর বয়সী মেয়েদের কি বলা হয়? আট বছর বয়সী মেয়েদের বলা হয় গৌরী। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ডাক্তার আছে?
অন্যান্য দেশের তুলনায় আমেরিকাতে সবথেকে বেশি ডাক্তার আছে। পৃথিবীর কোন দেশে সবথেকে কম টাকায় চিকিৎসা হয়? সঠিক উত্তর ভারতে। বিদেশে চিকিৎসার খরচ আরও বেশি। ভারতের মহিলা ক্রিকেট দলের প্রথম ক্যাপ্টেনের নাম কি ছিল? সঠিক উত্তর শান্তা রঙ্গস্বামী। পাকা আম কোন রোগের ওষুধ? পাকা আম রাতকানা রোগের ওষুধ। নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন বখতিয়ার খলজি। ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়িটার নাম কি? ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়িটার নাম হলো অ্যান্টিলিয়া। নেপাল দেশেতে কোন ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি? নেপাল দেশে হিন্দু ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি। ভারতের ছটি আলাদা আলাদা নাম বলুন তো। হিন্দুস্তান, আর্যদেশ, ইন্ডিয়া, তেনজিকু, জম্বুদ্বীপ, ভারতবর্ষ। আপনি কি জানেন সবজির রানী কাকে বলা হয়? সবজির রানী বলা হয় লঙ্কাকে। কোনোদিন কি ভেবে দেখেছেন ছেলেদের টাক পড়ে, মেয়েদের টাক পড়ে না কেন? এক কথায় উত্তর হবে অ্যান্ড্রোজেন হরমোনের প্রভাবের জন্য মেয়েদের কম টাক পড়ে, ছেলেদের বেশি টাক পড়ে। পৃথিবীর কোন প্রাণী পঞ্চাশ পার্সেন্ট অমর?
জেলিফিশ নিজের ইচ্ছা মতো বয়স কমিয়ে অনেক বছর পর্যন্ত বাঁচতে পারে, তাই জেলিফিশকে বলা হয় অর্ধেক অমর প্রাণী। মোবাইল রিচার্জগুলি কেন আটাশ দিনের হয়? কারণ এর ফলে আপনাকে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে, যার ফলে সিম কোম্পানিগুলির বেশি লাভ হবে।